And the whole anger and everything is now transferred in India.
Bharat আমাদের দুঃসময়ের বন্ধু, আমাদের টাইম টেস্টেড বন্ধু। বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল যতদিন, ততদিন এই সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ছিল।
When I had a chance to talk to Prime Minister Modi, I just simply said, you want to host her? I cannot force you to abandon that policy, but please help us.
বাংলাদেশে এখনও ভোট করাতে পারেননি জানিয়ে বেশ খানিকটা অস্বস্তিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এরই মধ্যে নতুন করে বিক্ষোভ, মিছিল, মিটিংয়ে শিরোনামে আওয়ামী লীগ। এই পরিস্থিতির দায় ভারতের ঘাড়ে চাপাচ্ছেন Muhammad Yunus.
All this anger is in there, and the whole anger and everything is now transferred in India because she, the Prime Minister, went there and started, not only she's living there, the problem is, when I had a chance to talk to Prime Minister Modi, I just simply said, you want to host her? I cannot force you to abandon that policy, but please help us in making sure she doesn't speak to Bangladeshi people the way she is doing. She announces on such and such day at such and such hour she will speak. And the whole Bangladesh gets very angry. That why is she speaking? Why is she keeping this whole anger thing inside of us now?
And is India doing what you asked?
No. Modi's answer, I quote, he said, it's a social media, we cannot control it. What can you say? It's an explosive situation. You can't just walk away by saying it's a social media.
সোমবার থেকে 4 দিনের ব্রিটেন সফরে ইউনূস। বুধবার Royal Institute of International Affairs আয়োজিত একটি সভায় যোগ দেন তিনি। সেখানেই বাংলাদেশের অরাজকতার জন্য Bharat এবং Narendra মোদীর প্রচ্ছন্ন মদতের কথা বলেন।
And change Bangladesh for the future. How terrible that is, how cruel. So it's not 1 minute.
Bharat আমাদের দুঃসময়ের বন্ধু, আমাদের খুবই ট্রাস্টেড, টাইম টেস্টেড বন্ধু। দুঃসময়ে ভারতই আমাদের পাশে দাঁড়িয়েছিল 1971 সালে। কয়েক হাজার ভারতীয় সৈন্য রক্ত দিয়েছে। আমাদের এই সম্পর্ক রক্তে রাখি বন্ধনে গড়া। 5ই অগাস্ট 2024-এর এই পট পরিবর্তনের পর, পালা বদলের পর পাকিস্তানের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তোলার বিষয়টি আমরা লক্ষ্য করছি। এবং আমরা এটাও জানি, জঙ্গিবাদী যে ছাত্র উত্থান, সে উত্থানের সঙ্গে পাকিস্তানের লস্করে তৈবার একটা শাখা সংগঠন জড়িত ছিল, এটাও আজ মিডিয়ায় প্রকাশিত আমরা জানতে পারছি। ওই ইউনূসের জঙ্গিবাদী উত্থান, জঙ্গিবাদী আন্দোলন, এর সঙ্গে পাকিস্তানি দূতাবাসের ফান্ডিং এর ব্যাপারটিও বহুল আলোচিত। এবং পাকিস্তানি দূতাবাস, পাকিস্তানের আইএসআই প্রতিনিয়তই বাংলাদেশে তারা আসছে, বিভিন্ন জায়গায় তারা ক্যাম্প করার জন্য আজকে তারা প্রস্তুতি নিচ্ছে, আলাপ আলোচনা করছে। এটা একেবারে সম্পূর্ণ উল্টো দৃশ্যপট।
সময় পাল্টেছে, পাল্টেছে পরিস্থিতি। এক সময়ের বন্ধু ভারতকে নিয়ে বাংলাদেশের বাতাসে এখন সন্দেহ আর বিদ্বেষের বিষ। সম্পর্কের এই অবনতির দায় কার? দায় মুহাম্মদ ইউনূসের, বলছেন হাসিনা সরকারের মন্ত্রী এবং আওয়ামী লীগের সেকেন্ড ইন কমান্ড।
এবং আমি সত্য কথা বলছি, আমি আমার জীবনে
ছাত্র অভ্যুত্থানে পাক জঙ্গি সংগঠন লস্করের যোগ এবং মুহাম্মদ ইউনূসকে অর্থ সাহায্যের জন্য অভিযোগ করেছেন Obaidul Quader.
গৌতম বুদ্ধ বঙ্গবন্ধু আমাদের ফ্যাসিনেট করেন।
লন্ডনে গিয়ে বিক্ষোভের মুখে মুহাম্মদ ইউনূস, তাঁর বিরুদ্ধে উঠেছে রাজাকার স্লোগান। এরই মধ্যে ইউনূসের মুখের ওপর কিয়ের স্টারমারের দরজা বন্ধ করে দেওয়ার মতো ঘটনা। সময় চেয়েও ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা পাননি প্রধান উপদেষ্টা। এই পরিস্থিতির মধ্যেই লন্ডনে শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ইউনূসের সাক্ষাৎ। কোন দিকে গড়াবে জল, অপেক্ষায় বাংলাদেশ।